আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ছেলের মাথায় টুপি, মুখ খুললেন রাজ। পরীর সন্তান নিয়ে যা বললেন ডাক্তার। ৫ বছরের জন্য নিষিদ্ধ জাকির নায়েকের গবেষণা ফাউন্ডেশন। ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস। কনস্টেবল থেকে এএসপি হলেন আব্দুল হাকিম। এবার দেখুন বিস্তারিত। ছেলের মাথায় টুপি, মুখ খুললেন রাজ। রাজ চক্রবর্তী ও শুভশ্রী গাঙ্গুলির সংসারে বয়স ২ বছর। বিয়ের আগে দুজনে একই ইন্ডাস্ট্রির অন্য নায়ক ও নায়িকার সঙ্গে প্রেমে জড়িয়েছিলেন। দীর্ঘদিনের গুঞ্জন শুভশ্রীর সঙ্গে প্রেম ছিল নায়ক দেবের। অন্যদিকে মিমি চক্রবর্তী ও রাজ চক্রবর্তীর প্রেমের কথা তো কম বেশি সবারই জানা। তবে শেষ পর্যন্ত রাজ চক্রবর্তী ও শুভশ্রী গাঙ্গুলি প্রেম করে বিয়ে করেছেন। পুত্র সন্তানের বাবা মা হয়েছেন এই দম্পতি। তারপরও তারকা দম্পতির সম্পর্ক ঠিক প্রথম প্রেমে পড়ার মতোই যেন নতুন। বর্তমানে দারুণ সময় কাটছে তাদের সংসার। সম্প্রতি তারা ঘুরতে গিয়েছিলেন আজমির শরীফে। রাজের তোলা একটি ছবিতে দেখা যায় তার মাথায় টুপি, পরনে সাদা রঙের শার্ট আর কোলে পুত্র ইউভান। অন্যদিকে রাজের পেছনে দাঁড়িয়ে আছেন চিত্রনায়িকা শুভশ্রী গাঙ্গুলি। তার পরনে সালোয়ার, মাথায় ওড়না। তার পাশে ফুলের ঝুড়ি হাতে দাঁড়িয়ে আছেন আরও কয়েকজন, যা হুহু করে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। এরপরই শুরু হয় কটাক্ষ। যদিও অনেকেই তাদের এই মাজারে যাওয়াকে ভালোভাবেই দেখেছেন, তবে কেউ কেউ বাজে মন্তব্যও করেছেন। বাজে মন্তব্যের শিকার হয়েছেন তার পুত্র ইউভানও, কারণ ছেলের মাথায় ছিল টুপি। আর এই কটাক্ষের জন্য এতদিন মুখ না খুললেও এবার পাল্টা জবাব দিলেন তিনি। এই প্রসঙ্গে রাজ বলেন, আমি খুবই অবাক, এখনকার মানুষের চিন্তাভাবনা, সংস্কৃতি কতটা নিচে তলিয়ে গেছে। শুভশ্রীও আমাকে বলেছে, এখন আমার ছেলে ইউভানকেও ছাড়ছে না। একজন বাঙালি হিসেবে আমি সকল ধর্মে বিশ্বাস রাখি, সম্মানবোধটুকু আমার আছে, অথচ মানুষের কতটুকু রুচিবোধ হারিয়ে গেছে। এই ধরনের ঘৃণাকে আমি আর কখনোই প্রশ্রয় দেব না। আমি সব ধর্মীয় স্থানে ঘুরতে ভালোবাসি। এটা নিয়ে কে কী ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। আমার মতে যারা আমাদের নিয়ে বাজে মন্তব্য করেছেন তারা সবাই মানসিকভাবে অসুস্থ। অপরদিকে পরীর সন্তান নিয়ে যা বললেন ডাক্তার। ঢাকায় সিনেমার আলোচিত প্রতিবাদী চিত্রনায়িকা পরীমনি কিছুদিন আগে আহত হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গত ২৭শে মার্চ রোববার সন্ধ্যা ৭টার কিছুক্ষণ পর পরীমনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ছবি পোস্ট করেন। ক্যাপশনে লেখেন, দুর্ঘটনা। সে সময় ছবিতে পরীর হাতে দেখা যায় ক্যানোলা। এরপর টানা ৫ দিন হাসপাতালে ছিলেন তিনি। সেখান থেকে চিকিৎসা শেষে বৃহস্পতিবার ৩১শে মার্চ সন্ধ্যায় বাসায় ফিরেছেন তিনি। পরীর অনাগত সন্তানের বয়স ১৮ সপ্তাহ পার হয়েছে। তার এই হাসপাতালে যাওয়া নিয়ে বেশ সরব ছিল নেট দুনিয়া। নানা ধরনের প্রশ্ন উঠেছিল তার সন্তানকে ঘিরে। এই প্রসঙ্গে পরীমনি গণমাধ্যমকে তিনি বলেন, হাসপাতালে ৫ দিন চিকিৎসা নেওয়ার পর গতকাল সন্ধ্যায় বাসায় ফিরেছি। শরীর এখনও পুরোপুরি সুস্থ না, বিশ্রাম নিচ্ছি, তবে আগের তুলনায় অনেকটাই ভালো আছি। ঠিকঠাক মতো ওষুধ খেতে বলেছেন ডাক্তার, কিন্তু সমস্যা হলো ওষুধ খেলেই বমি হচ্ছে, আর সে কারণে শরীর দুর্বল। পড়ে যাওয়াতে পেটের একপাশে বেশি লেগেছিল। বাচ্চার কোনো ক্ষতি হলো কিনা আমি চিন্তায় অস্থির হয়ে পড়েছিলাম। অনেকগুলো পরীক্ষা করার পর ডাক্তার বলেন সন্তানের কোনো সমস্যা হয়নি, আপাতত রেস্ট নিলে সব ঠিক হয়ে যাবে।
প্রসঙ্গত, হাসপাতালের প্রশাসনিক এক কর্মকর্তার সূত্র থেকে জানা যায়, শারীরিক দুর্বলতার কারণে মাথা ঘুরে পড়ে যান পরীমনি। তারপর পরি স্বজনরা হাসপাতালে নিয়ে আসে। গত রোববার ২৭শে মার্চ সকাল ১০টার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয় বলেও তিনি নিশ্চিত করেন। অপরদিকে ৫ বছরের জন্য নিষিদ্ধ জাকির নায়েকের গবেষণার ফাউন্ডেশন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইসলামী বক্তা, গবেষক ও লেখক জাকির নায়েকের ইসলামিক গবেষণা ফাউন্ডেশনকে নিষিদ্ধ করেছে। মুসলিম তরুণদের উগ্রবাদী কর্মকাণ্ডে উৎসাহিত করার অভিযোগে ৫ বছরের জন্য প্রতিষ্ঠানটির উপরে নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে, খবর জানিয়েছে এনডিটিভি। এক প্রজ্ঞাপনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, আইআরএফ মুসলিম তরুণদের চরমপন্থায় আসতে উস্কানি দিচ্ছে। জাকির নায়েকের বক্তৃতা আপত্তিকর, কারণ তাতে বলা হচ্ছে প্রত্যেক মুসলিমের জঙ্গি হওয়া উচিত। মন্ত্রণালয় থেকে আরও বলা হয়, কম বয়সীদের জোর করে ধর্মান্তরিত করার জন্য উস্কানি দিচ্ছেন জাকির নায়েক। আত্মঘাতী বিস্ফোরণকে সমর্থন করা, হিন্দু দেবদেবী ও অন্যান্য ধর্মের প্রতি অসম্মানজনক মন্তব্য করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। কেন্দ্রীয় সরকারের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, দেশের বিভিন্ন প্রান্তে তার অনুগামীদের উস্কানিমূলক ভিডিও ও বক্তৃতা দিয়ে প্রভাবিত করছেন জাকির নায়েক। তাই ৫ বছরের জন্য নিষিদ্ধ করা হলো প্রতিষ্ঠানটি। অপরদিকে ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস। আজ দেশের কোথাও কোথাও ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার ১ এপ্রিল পরবর্তী ২৪ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সকাল থেকে ঢাকায় পশ্চিম অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় ৮ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে, যা অস্থায়ীভাবে দমকা হাওয়ায় ৩০ থেকে ৪০ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। সকালে ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল ৮৭%। সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পরের ৩ দিনে আবহাওয়ার অবস্থা সামান্য পরিবর্তন হতে পারে। অপরদিকে কনস্টেবল থেকে এএসপি হলেন আব্দুল হাকিম। মানুষ তার স্বপ্নের সমান বড়, বহুল প্রচলিত এই প্রবাদটিকেই যেন জীবনের ধ্রুবতারা করে নিয়েছিলেন আব্দুল হাকিম। আর স্বপ্নকে বাস্তবে রূপ দিতে করেছেন অক্লান্ত পরিশ্রম। তার ফলটাও পেয়েছেন হাতে নাতে। পুলিশ কনস্টেবল পদে চাকরিতে থাকা অবস্থায় বিসিএস পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন নরসিংদীর এই যুবক। বুধবার ৪০তম বিসিএস এর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়। এতে পুলিশ ক্যাডারে এএসপি সুপারিশপ্রাপ্ত হয়েছেন আব্দুল হাকিম। সেখানে পুলিশ ক্যাডারের মেধা তালিকায় ৬৭তম হয়েছেন তিনি। হাকিম নরসিংদীর রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামের সিরাজ মিয়ার পঞ্চম সন্তান। ২০১৩ সালে কনস্টেবল হিসেবে বাংলাদেশ পুলিশে যোগদান করেছিলেন তিনি। কনস্টেবল হিসেবে পুলিশে যোগ দেওয়া হাকিম বর্তমানে নায়েক হিসেবে বাহিনীতে কর্মরত রয়েছেন। জানা যায়, ২০১০ সালে সায়দাবাদ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক সম্পন্ন করেছেন হাকিম। কিন্তু এসএসসি পরীক্ষার কয়েকদিন আগে মারা যান তার বাবা। শোক আর কষ্ট নিয়ে কোনো রকমে পরীক্ষার সিটে বসতে হয়েছিল, ফলও তেমন ভালো হয়নি। এরপর রায়পুর কলেজ থেকে ২০১২ সালে সম্পন্ন করেন উচ্চ মাধ্যমিক। ১২-১৩ সেশনে ভর্তি হন নরসিংদী সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এর কিছুদিন পর পুলিশ কনস্টেবল পদে চাকরি হয় তার। ২০১৩ সালে পুলিশের যোগদান করার পর প্রথমে গাজীপুর শিল্প পুলিশে পোস্টিং হয় হাকিমের। ২০১৫ সালে বদলি হয়ে ঢাকা মহানগর পুলিশে আসেন তিনি। পোস্টিং হয় পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বিভাগে। সেখানে থাকা অবস্থায় নরসিংদী সরকারি কলেজ থেকে ২০১৬ সালে অনার্স শেষ করেন। ২ বছরের ব্যবধানে ২০১৮ সালে পাবলিক সার্ভিস কমিশনে আবেদন করেন আব্দুল হাকিম। সেবার প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর মনোবল আরও অনেক বেড়ে যায়। প্রিলিমিনারিতে কৃতকার্য হওয়ার পর পর্যায়ক্রমে লিখিত মৌখিক পরীক্ষায় অংশ নেন তিনি। শেষ পর্যন্ত চলতি বছরের ৩০শে মার্চ ৪০তম বিসিএস এর ফলাফলে পুলিশ ক্যাডার মেধা তালিকায় ৬৭তম হিসেবে জায়গা করে নেন এই যুবক। এমন অভাবনীয় সাফল্য পাওয়া হাকিম জানান, ডিএমপিতে প্রচুর কাজের চাপ ছিল। সারাদিন কাজ করে বিশ্রামের সময় পড়াশোনা করতাম। যখন অনার্স চতুর্থ বর্ষের শেষ দিকে, তখন ভালো মানের একটি চাকরির চিন্তা শুরু হয়। এই চিন্তা থেকেই চাকরির পড়াশোনা করতে থাকি। তিনি বলেন, ডিউটির পাশাপাশি ১৩ থেকে ১৪ ঘন্টা পড়াশোনা শুরু করলাম। রাত ২টা পর্যন্ত পড়তাম। আবার সকাল ৭টায় যখন রোল কল হতো তখন আমার ঘুমে ঢুলু ঢুলু অবস্থা। মাঝে মাঝে রোল কলের দায়িত্বে থাকা এএসআই বকতেন।